আওয়ামী লীগের ধানমন্ডি অফিসের ফটকে বঙ্গবন্ধুর ছবি রেখে স্লোগান। দেড় বছর পর আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয় ফটকের সামনে জাতীয় পতাকা ও বঙ্গবন্ধুর ছবি রেখে স্লোগান দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ যুব মহিলা লীগের একদল নেত্রী। শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে সংগঠনের দশ থেকে বারো জন নেতাকর্মীকে ধানমন্ডি তিনের সড়কের একান্ন নম্বর বাড়িটির সামনে দেখা যায়। দুই হাজার দুই সাল থেকে ভবনটি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। তিনতলা ভবনে দলীয় সভাপতি, সাধারণ সম্পাদক, দপ্তর সম্পাদক, সভাপতি মণ্ডলীর সদস্যদের জন্য কক্ষ ছিল। দ্বিতীয় তলায় ছিল দলের মুখপত্র উত্তরণের অফিস। এছাড়া তৃতীয় তলায় আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কার্যক্রম চলত। প্রথমে ভাড়া নেওয়া হলেও দুই হাজার নয় সালে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এলে ভবনটি দলের নামে কিনে নেওয়া হয়। এরপর দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এলে পাশের চারতলা দুটি ভবন কিনে দলীয় সভাপতির কার্যালয়টির সম্প্রসারণ করা হয়। সে সময় ভবন দুটি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে কেনা হয়। এই দুই ভবনে দলের কেন্দ্রীয় কমিটির বিষয়ভিত্তিক সম্পাদক মণ্ডলীর নেতারা এবং কেন্দ্রীয় উপকমিটির সদস্যরা বসতেন। এখনকার একটি কক্ষে আওয়ামী লীগের বিভিন্ন প্রকাশনা বিক্রির স্টল ছিল। ছাত্র জনতার অভ্যুত্থানে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনের অবসান ঘটে। পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। সেদিন প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন চলে যায় ছাত্র জনতার দখলে। সেখানে ব্যাপক ভাঙচুর করে ছাত্র জনতা। সেদিন ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবনের পাশাপাশি আওয়ামী লীগ সভাপতির কার্যালয়েও হামলা হয়। ওই কার্যালয়ের তিনটি ভবনে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় ছাত্র জনতা। ছাত্র জনতার দাবিতে গত বছর মে মাসে আওয়ামী লীগ ও সহযোগী সব সংগঠনের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা দেয় অন্তর্বর্তী সরকার। সেই হিসেবে যুব মহিলা লীগের কার্যক্রম নিষিদ্ধ। সেই নিষেধাজ্ঞা ভেঙে বৃহস্পতিবার সকালে দশ থেকে বারো জন নেত্রী বঙ্গবন্ধুর ছবি ও জাতীয় পতাকা নিয়ে উপস্থিত হন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ের সামনে। সেখানে কিছুক্ষণ স্লোগান দিয়ে তারা আবার চলে যান। জানতে চাইলে সংগঠনটির একজন নেত্রী টেলিফোনে একটি গণমাধ্যমকে বলেন, আজকে আমরা একটু রিস্ক নিয়েই গিয়েছি। ধানমন্ডির এই আওয়ামী লীগ অফিস আবারও মুখরিত হয়ে উঠবে এমন আশার কথাও তিনি বলেন। উল্লেখ্য, নির্বাচন পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দলীয় কার্যালয় খোলা ও প্রতীকী কার্যক্রম ঘিরে নতুন করে রাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। গেল কয়েকদিনে খুলনা, চট্টগ্রাম, পটুয়াখালীর দশমিনা, বরগুনার বেতাগী, ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ, পঞ্চগড় ও দিনাজপুরে দলটির কার্যালয় খোলা, পতাকা উত্তোলন, স্লোগান ও ছবিতে ফুল দিতে দেখা যায়। এসব ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে কয়েকটি স্থানে পাল্টা বিক্ষোভ, ভাঙচুর, আগুন ও প্রতিক্রিয়া দেখিয়েছে সাধারণ জনগণ ও জুলাই আন্দোলনের নেতারা।